বন্ধু মিলন কল্যাণ কমিটি রাজ্যে তথা গোটা দেশ জুড়েই ক্ষুদ্র শিল্পের প্রসারের কাজ করে। বাড়িতে বাড়িতে পরিবারের ক্ষমতায়ন ও সদস্যদের স্বাবলম্বী করতে বন্ধু মিলন কল্যাণ কমিটি দীর্ঘদিন ধরেই কাজ করছে। গত আঠাশে জানুয়ারি এই সংস্কার একটি সভা ছিল মুর্শিদাবাদের ভগবানগোলায়। সেখানে উপস্থিত ছিলেন বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত। ওই সভায় মহিলাদের উপস্থিতির হার ছিল সত্যিই চোখে পড়ার মতন। মুর্শিদাবাদ জেলায় তাদের কর্মকাণ্ড ছড়িয়ে দেওয়ার জন্যই এই সভার আয়োজন করা হয়েছিল। বাবলু সামন্ত সভায় বক্তৃতা দেওয়ার পরেই তাকে পুলিশ প্রশাসনের তরফে ডেকে পাঠানো হয় এবং গ্রেপ্তার করা হয়েছিল বলে অভিযোগ। অপরদিকে বাবলু সামন্তের দাবি, তিনি স্থানীয় বিডিও অফিস ও ভগবানগোলা থানা থেকে প্রয়োজনীয় অনুমতি নিয়েই ওই সভার আয়োজন করেছিলেন। তবুও কেন তাকে গ্রেফতার করা হলো? পুলিশের দাবি, বন্ধু মিলন কল্যাণ কমিটির ওই সভায় মাত্রাতিরিক্ত ভিড় হয়েছিল, তাতে নাকি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারত।
আঠাশ তারিখে আমার যে জনসভা ছিল ভগবানগোলায় মুর্শিদাবাদে, সেখানে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা সব কিছু পারমিশন করেছিলাম এবং আমাদের ছেলেরা ওখান থেকে পারমিশন করেছিল, সব জায়গা থেকে বিডিওর কাছ থেকে পারমিশন হয়েছে এবং পুলিশের ওখান থেকেও পারমিশন হয়েছে। সেখানে গ্যাদারিংটা হয়ে গিয়েছিলো অনেক বেশি। যেমন পারমিশন করেছে, পারমিশনে বলা হয়েছে যে পাঁচ হাজার লোক হওয়ার কথা, সেখানে এক লক্ষ লোক হয়ে গেল কি করে? তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এলিগেশনটা দিয়েছে, যে এখানে একটা এলিগেশান আছে, সেই এলিগেশনের থ্রুতে এইটা যে মানুষ পদপিষ্ট হতে পারত। তো যখন আমি জনসভা করি ওখানে, ঠিক তার আগে সেখানে তৃণমূল নেতা বাপি, উনিও সেখানে ছিলেন এবং উনি আমাদের প্রশংসা করেছেন। প্রশংসা করার পরে উনি হচ্ছে উনি হচ্ছে পতাকা উত্তোলন করেছেন আমার সাথে। ঠিক আছে,
পশ্চিমবঙ্গে ক্ষুদ্র শিল্প প্রসারে যে সংস্থা দুর্দান্তভাবে এগিয়ে চলেছে, সেই সংস্থাটির চেয়ারম্যানকে এভাবে হেনস্থা করায় উঠেছে প্রশ্ন। বাবলু সামন্তের দাবি, তার সংস্থার সব রকমের কাগজপত্রই রয়েছে, এটি একটি স্বীকৃত সংস্থান, তারপরেও তাকে এভাবে হেনস্থা করা হলো। তিনি বিষয়টি মেনে নিতে পারছেন না। বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত দাবি করলেন, তিনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে বড় ব্যবস্থা নেবেন।
আমাকে অপমান, আমাকে যে নানাভাবে হেনস্থা আমার কমিটিকে করলো, আগামী দিনে আমি ভাববো যে ওখানে কিভাবে কাজ শুরু করা যায়। যেমন আমার যেদিন জামিন হয়, ওখানকার বহু মানুষ, বহু পুরুষ, বহু মহিলা এসে বলেছিল, দাদা মনে কিছু করবেন না, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সরকারকে নিয়ে চলি, আমি প্রশাসনকে নিয়ে চলি, আমি কারো সাথে কোনো রকম গলত ভাষায় কথা বলবো না, নিন্দা করব না।
আর আমার সঠিক প্রমাণ না পর্যন্ত আমার কমিটি কেউ নিন্দা না করে এবং যারা করেছে তারা যেন হচ্ছে আমার কমিটির কাছে মাফি চায়, আমি কিন্তু ছেড়ে কথা কইব না।
বাবলু সামন্তকে তার ক্ষুদ্র শিল্প প্রসারের জন্য এবং মহিলাদের নিয়ে কাজ করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াতে হয়। এই সংস্থার তরফে দাবি করা হচ্ছে, লক্ষাধিক মানুষ তাদের এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। লক্ষাধিক মহিলা স্বনির্ভর হয়ে মাথা তুলে দাঁড়িয়েছে।